হাদিস কাকে বলে হাদিস হচ্ছে প্রিয় নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাহ সাল্লামের কথা কাজ ও মনোসম্মতি এমনকি তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকেও হাদিসের অন্তর্ভুক্ত করা হয় বা ধরা হয় আর যারা হাদিস সংকলন করেন হাজার হাজার হাদিস সানাত ও মাতান মুখস্থ রাখেন এবং এর আনুষাঙ্গিক জ্ঞান রাখেন হাজার হাজার হাদিসের তাদেরকে মহাদিস করা হয় আমরা আজকে জানব যে ওই হাদিস যেগুলো সংকলন করা হয়েছে লেখা হয়েছে একটি পূর্বে সেই সকল হাদিসের মধ্যে প্রসিদ্ধ কিছু হাদিস এবং ওই সকল মহাদেশের নাম এবং হাদিসগুলির সামান্য পরিচয় এবং ওই হাদিসের ব্যাখ্যা আজকে ইনশাল্লাহ পেশ করা হবে সর্বপ্রথমে আমরা জানি যে হাদিস হিসাবে সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে বোখারি এটা হচ্ছে বোখারি এখানে সহিউল বহারের শুধু মাতান অর্থাৎ শুধু হাদিসগুলো এখানে আছে কোনো বিশ্লেষণ করা হয়নি দেখছেন যে এর কতখানি বড় এবং কতগুলো হাদিস এখানে সংকলন করা হয়েছে খুবই নরম ও মোলায়েম পাতা নেওয়ার পরও এত বড় হয়েছে যেটা প্রায় সতেরোশো বাহাত্তর পৃষ্ঠা এটা এটা হলো বোখারি এটা হচ্ছে মুসলিম শাহি মুসলিম দেখছেন এরও হাজম এবং এরও আকার প্রায় ওর মতোই প্রায় বখারের মতোই কতপর দেখেন এটা হচ্ছে সুনান আবু দাউদ এটা শুধু মতন মানে শুধু হাদিস এখানে আছে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই এটা হচ্ছে সুনান তিরমিদি আর তিরমিদি এটাও কাছাকাছি ওরকমই অতখানে আকারেরই আবার এটা সুনান আন্নাসাই কাছাকাছি ওরকম আকারের এটা হচ্ছে সুনান ইবনে মাজা এটাও কাছাকাছি ওরকমই কিন্তু ওদের চাইতে একটু এখানে ছোট মনে হচ্ছে যাই হোক এটি হচ্ছে প্রসিদ্ধ হাদিসের ছয়টি বই যাকে কুতুবে সিত্তা বলা হয়েছে ওলামা ইকরাম মহাদেশ ইকরাম অনেকে সহি সিত্তা বলেন কিন্তু সাহি সিত্তার চাইতে কুতুবে সিত্তার পরিভাষাটা বেশি উত্তম আমরা আরও চলে যাই এই যেরকম ছয়টি হাদিসের বই প্রসিদ্ধ শুধু এই ছয়টি হাদিসে যে আমাদের ইসলামের ইতিহাসে আছে বা ইসলামে আছে তা না হাদিসের আরও অনেক বই আছে তার মধ্যে কিছু দেখেনি। তার মধ্যে আরেকটি বই যেটাকে বলা হয় মোসনাদ এমাম আহমদ বিন হাম্বাল এটা হচ্ছে এই উপরের বইটা দেখছেন এক থেকে নিয়ে কুড়ি খণ্ড পর্যন্ত তাহলে এখানে কতগুলো হাদিস আছে মোসনাদ এমাম আহমদ বিন হাম্বাল হাদিসের বইগুলির মধ্যে সবচেয়ে বড় বই তার হাদিসের সংখ্যা হচ্ছে প্রায় ছাব্বিশ হাজার কত ছাব্বিশ হাজার আমাদের কাছে যে বইটি আছে সেই বইতে তাহকিককৃত একটা নুস্খা তাতে তেরো হাজার দুইশো একাত্তর নম্বর পর্যন্ত আছে মানে এতখানি আরো তার হাদিসের মুসনাদ আহমদ বিন হাম্বাল পুরো হাদিসটা যতখানি আছে এর ডবল এখানে বিশ খন্ডে আছে আমরা এখানে আমরা এখানে শুধুমাত্র আপনাদেরকে তিরিশ খন্ডে আছে আমরা শুধুমাত্র আপনাদেরকে এখানে দেখাচ্ছি তাহলে একটু ভুল হয়ে গেল ওইটা তিরিশ খন্ডে আছে এবং এখানে যেটা শেষ হাদিস আছে সেটা হচ্ছে আঠারো হাজার সাতশো বারো ছাব্বিশ হাজারের মধ্যে কত আছে আঠারো হাজার সাতশো বারো যাই হোক এরপরে আরো ছাব্বিশ হাজার পর্যন্ত আছে কিন্তু ওইগুলো এখানে নাই আমরা একটু আরো আগে যাই হাদিসের এই ছয়টি বা সপ্তম নম্বর বইয়ের পরও আপনারা অনেক সময় হাদিসের নাম শুনেন কুবরা বাই হাকি এই যে দেখেন এটা হলো সুনান আল কুবরা বাই হাকি এটা এক দুই থেকে নিয়ে দশ খণ্ড পর্যন্ত আছে ঠিক আছে হাদিসের আরো কিছু বই আসে যেমন মোসনাদ আবি আওয়ানা এখানে দেখা আছে পঞ্চম খণ্ড পর্যন্ত আছে আবার হাদিসের কিছু বই আছে যেমন দারাপুতিনি আমরা অনেক সময় শুনি দারাপুতনী হাদিসটি বর্ণনা করেছে দেখেন দ্বারা চার খন্ডে আছে দুই ছাপানো হয়েছে আবার আমরা কিছু হাদিসের নাম শুনি যেমন না দারামি দেখেন এখানে দুই খণ্ডে আছে আবার অনেক সময় আমরা অনেক হাদিসের নাম শুনি যেমন মনে করেন মোসান্নাফ ইবন আবি সাহেবা এটা হচ্ছে মোসান্নাফ ইবন আবি সাহেবা এক থেকে নিয়ে অষ্টম ফটন পর্যন্ত মোসান্নাফ যেটা সবচেয়ে বেশি আমাদের দেশের কিছু মানুষ উল্লেখ করে থাকে ওটা হলো মোসান্নাফ আব্দুর রাজাক মোসান্নাফ আব্দুর রাজ্জাক এই যে এখানে এক থেকে নিয়ে দশ খণ্ড পর্যন্ত এটা হচ্ছে মোসান্নাফ আব্দুর রাজ্জাক সুনান আল বাইহাকি যেটা উপরে দেখবেন বাইহাকি সুনান আল কুবরা এভাবে তাবারানি একটি হাদিসের বই তাবারানির দুটি হাদিসের বই আছে একটা হচ্ছে মজাম আল কাবির মজাম আল কাবির হচ্ছে এই বইটি দেখেন এখানে প্রায় এটা পঁচিশ খন্ডে আছে মোজাম আল কাবের এটা হাদিসের গ্রন্থ কত খন্ডে পঁচিশ খন্ডে তার আল এ এটা আছে তাহলে সকল হাদিসের বই যেগুলোকে আমরা অনেক সময় শুনে থাকি যা আছে সেটা একটা লাইব্রেরি তৈরি করার জন্য যতটুকু যথেষ্ট তাই নচেত এর চাইতে আরো যেগুলো হাদিস ব্যাপক গবেষণামূলক যেগুলো লাইব্রেরি সেগুলোতে আরো অনেক বেশি থাকে এখন যে বিষয়টি জানার দরকার আমাদের সেটি হলো এই যে এই সকল হাদিসের মধ্যে বিশেষ করে এই ছয়টি হাদিসের কুতুবাকে সবচেয়ে বেশি প্রয়োজন হয় এবং এর দলিল আদিল্লা সবচেয়ে বেশি মানুষকে শুনতে হবে প্রয়োজন আছে আমরা জানব এই কুতুব এই ছয়টি হাদিসের লেখকগণের নাম কি এবং তাদের তাদের ওই বইয়ের সম্পর্কে কিছু তথ্য এক নম্বর আমরা জানি ইমাম বোখারি ইমাম বোখারি ইমাম বুখারি আসল নাম না তা ইমাম বুখারের আসল নাম হচ্ছে মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারি তিনি হচ্ছেন আবু আবদুল্লাহ তার উপনাম তিনি জন্মগ্রহণ করেছেন একশো চুরানব্বই হিজড়িতে ইমাম বুখারি যে বইটি আমরা সহি বুখারি বলে থাকি তার আসল নামটা কি তার আসল নামটা হচ্ছে আল জামে আসাহি আল মুসনাদ মিন হাদিস রাসুলিল্লা সাল্লাহ সাল্লাম ওয়া সুনানিহি ওয়া আয়ামি এতখানে হলো তার বুখারি শরীফের নাম যেটা আমরা এমনি বুখারি শরীফ বা বুখারি বুখারি বলে থাকি তারপরে মুসলিম মুসলিম ইমাম মুসলিম বা মহাদ্দেশ মুসলিমের নাম হচ্ছে মুসলিম বিন আন নেসাবরি তার উপনাম হচ্ছে আবুল হোসেন তিনি জন্মগ্রহণ করেন দুশো চার হিজড়িতে এবং তিনি মৃত্যুবরণ করেন দুশো একষট্টি হিজড়িতে তারপরে আমরা দেখলাম আবু দাউদ আবু দাউদ মহাদ্দেশের আসল নাম হচ্ছে সোলাইমান বিল আস আস সাজিস্তানি তিনি জন্মগ্রহণ করেন দুশো দুই হিজড়িতে এবং তিনি মৃত্যুবরণ করেন দুশো পঁচাত্তর হিজড়িতে তারপরে সুনান তিরমিজি যাকে আমরা তিরমিজি বলি তার নাম হচ্ছে সেই মহাদ্দেশের নাম হচ্ছে মোহাম্মদ বিন ইসা আর তার উপনাম হচ্ছে আবু ইসা তিনি জন্মগ্রহণ করেন দুশো নয় হিজড়িতে এবং মৃত্যুবরণ করেন দুশো উনআশি হিজড়িতে অতপর আর একটি সুনান নাসাই তার নাম হচ্ছে আহমাদ বিন শোয়েব সুনান নাসাই যেটা আমরা বলি সেই মহাদেশের নাম কি আহমদ বিন শোয়েব তার উপনাম হচ্ছে আবু আব্দুর রহমান জন্মগ্রহণ করেন দুশো পনেরো হিজড়িতে মারা যান তিনশো হিজড়িতে তারপরে সবচেয়ে শেষ সপ্তম যাকে আমরা ইবনে মাঝা বলে জানি তার আসল নাম হচ্ছে মোহাম্মদ বিন ইয়াজিদ আল কাজবিনী তিনি জন্মগ্রহণ করেন দুশো নয় হিজড়িতে এবং মৃত্যুবরণ করেন দুশো তিয়াত্তর যার এই কই বইগুলি আপনি দেখলেন এবার আমাদের জানা দরকার আছে যে প্রত্যেক হাদিসেরও কি আছে সারা আছে ব্যাখ্যা আছে কিন্তু অধিকাংশ সারা ও ব্যাখ্যা এই ছয়টি হাদিসের করার চেষ্টা করা হয়েছে আমরা জানবো সর্বোত্তম ব্যাখ্যা কি এই ছয়টি হাদিসের অন্যান্য হাদিসের আছে কিন্তু ও সময়ের কারণে ওদিকে যাচ্ছে না যে ব্যাখ্যা সবচেয়ে উত্তম ব্যাখ্যা যেটা বলা হয়েছে তার নাম হলো ফাতহুল বাড়ি তার নাম কি ফাতহুল বাড়ি এটা হচ্ছে ফাতহুল বাড়ি এক থেকে নিয়ে তেরো খন্ড পর্যন্ত তাহলে ফাতহুল বাড়ি লেখক হচ্ছেন ইবনে হাজার আসকালানি এটা হচ্ছে ইমাম বোখারি বা সহি বোখারের সর্বোত্তম ব্যাখ্যা আরও ব্যাখ্যা আছে তার মধ্যে শাহুল পুস্তুলানি একটি ভালো ব্যাখ্যা সহি মুসলিম যেটা দেখলেন একটু আগে এটা সহি মুসলিম এই সহি মুসলিমের ব্যাখ্যা হচ্ছে যেটাকে আমরা বলি যে শরহ সহি মুসলিম সহি মুসলিমের শরহ আর সেটা হচ্ছে এই সহি মুসলিমের শরহ যেটা প্রায় নয় খন্ডে আছে আর লেখক হচ্ছেন সারাহকারী হচ্ছেন ইমাম নবী যার আসল নাম হচ্ছে মিনহাজ এবার আবু দাউদের উত্তম ব্যাখ্যা যেটা পূর্ণ ব্যাখ্যা হিসেবে প্রকাশ হয়েছে এবং পাওয়া যায় তার নাম হলো আউনুল মাহবুদ লেখক হচ্ছেন আল আদিম আদিম আবাদি এটা চোদ্দ খন্ডে আছে এটা হচ্ছে আউনুল মাহবুদ আবু দাউদের ব্যাখ্যা এরপর তিরমিদি তিরমিদির ব্যাখ্যা হচ্ছে তোহফাতুল আহওয়াজি যেটা পূর্ণ একটি ব্যাখ্যা আর সেটা হচ্ছে এই বই এখান থেকে নিয়ে এ পর্যন্ত এগারো খন্ডে তো লেখক বা ব্যাখ্যাকার হচ্ছেন মোবারক পুরি এইভাবে সুনান নাসাই এবং ইবনে এই দুইটি বইয়ের এরকম বিশ্লেষণ আকারে ব্যাখ্যা পাওয়া যায় না তবে কাজ চলছে এখনো এই দুইটি বইয়ের পূর্ণ এরকম ব্যাখ্যা যেমন ফতুল বাড়ির এসেছে অন্যান্য হাদিসের এসেছে এরকম করার চেষ্টা করা হয়েছে এখনো বাজারে আমার চোখে আসেনি তবে এর ব্যাখ্যার মধ্যে যেটা প্রসিদ্ধ সেটা হলো এই যে এমাম সৈয়ের ব্যাখ্যা আর হাসিয়া হচ্ছে সিন্ধি এটা হচ্ছে খন্ডে এখানে ব্যাখ্যা ও হাসিয়া লেখা হয়েছে এটা পুরো ব্যাখ্যা না হাসিয়া বা টিকা আছে এটাই এটা হচ্ছে ইবনে মাজা এবং ইবনে তো এই সৈয়ুতের ব্যাখ্যা এবং বেশ করে ইমাম সিন্ধির হাসিয়া স্বরূপ এটা পাওয়া যায় এটা হচ্ছে এই ছয়টি গ্রন্থের ব্যাখ্যার সম্পর্কে একটি সাধারণ ধারণা এখন আমরা দুটি কথা আরও বলতে চাই এই বিষয়ে সেটি হলো এই যে হাদিসগুলির অনেকগুলো নাম আছে তার মধ্যে এক প্রকারের হাদিসকে বলা হচ্ছে জামে জামে যেমন এমা বোখারে রহমাতুল্লাহ আলেখ হাদিসকে বলা হয় আল জামে আশাহাই এভাবে এমা মুসলিমকে বলা হয় জামে আসাহি এভাবে তির্মিদিকে বলা হয় আল জামে আশাহাহি যদি কোনো হাদিসের শুরুতে জামে কথাটি থাকে তার মানে হচ্ছে যে ওখানে অনেকগুলো অধ্যায় সামিল যেগুলো অন্যান্য হাদিসে অতগুলো অধ্যায় ওখানে নেই সেই সকল অধ্যায়ের মধ্যে বিশেষ করে আকিদার অধ্যায় আহকামের অধ্যায় এবং অর্থাৎ অধ্যায় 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 আদবের তারিখ তফসির ফিতান যে গোলযোগ দুনিয়াতে আসছে এবং কে আমাদের পূর্বে হবে এ সকল কিছুকে বলা হচ্ছে ফিতনা এই অধ্যায় এবং মানাকে ফজিলতের অধ্যায় যে হাদিসগুলোতে আছে সেই সেই সকল হাদিসগুলোকে জামে উপাধি দেওয়া হয়েছে বা জামে নামকরণ করা হয়েছে আর একটা হাদিসের প্রকার দেখলেন যেমন সুনান আতিরমিদি সুনান আন্নাসাই সুনান ইবনে মাজা সুনান আবিদাউ এই হাদিস সামনে কি লেখা আছে সুনান সুনান যখন শব্দটি আসবে কোন হাদিসের আগে তখন ভাবতে হবে যে সেই হাদিসগুলিকে যে সংকলন করা হয়েছে অধ্যায় ও অনুচ্ছেদ যে লেখা হয়েছে এই অনুচ্ছেদ লেখার নিয়মটি হচ্ছে ফিকি নিয়মে কিসের নিয়মে ফিকহি নিয়মে মানে ফিকা লেখার সময় যেমন আহকামের হাদিস আহকামের বিষয়গুলি একের পর এক আসে যেমন তাহারা আসে সালা আসে তারপরে কি বলে যে জাকা আসে এইভাবে যে নিয়ম ও নিয়মে হাদিসগুলি সংকলন করা হয় লেখা হয় সেই হাদিসগুলিকে বলা হয় সুনান আর একটা হাদিসের নাম আসলো যেমন দেখলেন উপরে আল মুসনাদ আহমদ মোসনাদ যে হাদিসের নাম হবে আরো ওরকম অনেক মুসনাদ আছে যেমন মুসনাদ। মোসাদ আহমদ বিন হাম্বাল আছে তোমার যে মোসনাদ আবি আবিল ইয়ালা আবি ইয়ালা আল মুসিল আছে এরকম মোসনাদ অনেক হাদিস আছে তো মোসনাদ হাদিস মোসনাদ যদি কথাটি আসে কোনো হাদিসের সামনে তার মানে হয় যে প্রত্যেক রাবির বর্ণনাগুলো এক জায়গায় করা হয়েছে প্রত্যেকটা সেপারেটলি প্রত্যেক রাবির হাদিস সেপারেটলি যেখানে বর্ণনা করা হয়েছে মানে ধরেন আবু হরার রাজি আল্লাহ তালা একজন রাবি তার যতগুলো হাদিস তিনি পেয়েছেন সেগুলোকে এক জায়গায় রেখে দিয়েছেন ধরে ধরেন যে উমর রাদী আল্লাহ তালা আহ তাহলে ওনার যতগুলা ওনার থেকে যতগুলা হাদিস বর্ণনা হয়েছে সেগুলো এক জায়গায় আছে তো বর্ণনাকারীর নিয়মে হাদিসগুলিকে যারা সাজায় সেই সকল হাদিসকে বলা হয় মোশনার এখন একটি কথা লাস্টে বলে দিই যেটা না বললে হবে না সেটা হলো আমাদের দেশে মেশকাত হাদিসকে খুব গুরুত্ব দিয়ে থাকে মেশকাতে আছে আছে। মেশকাত সত্যিকারে মেশকাতের লেখক এই না মানে মহাদ্দেশের যুগে যেভাবে তারা হাদিস সংকলন করেছেন হাদাসানা হাদাসানা বলে এইভাবে মেশকাতের লেখক হাদিস লিখেননি তিনি হাদিস এই সকল হাদিসের গ্রন্থ থেকেই একটা সংকলন করেছেন তাহলে মেশকাত হলো হাদিসের একটা সংকলিত বই যেখানে হাদিসের সনদ থাকে না শুধু আন থাকে সাহাবির নাম থাকে আনি হরা তারা দিয়ে আল্লাহ আনহ এরকম বর্ণনাকে তালিক মোয়াল্লাক বলা হয় অর্থাৎ তার পূর্বে সনদ হজফ আছে সেই সনদ উজ্জ্ব আছে বা সনদ বর্ণনা করা হয়নি সেই জন্য মেশকাত একটি আসলে হাদিসের সংকলিত বই সেটা কোনো মূল হাদিসের বই নয় আজকে হাদিস পরিচিতি হিসাবে এখানেই থাকলো ইনশাল্লাহ আগামী দিনে হাদিসের রিজাল হাদিসের রাবি এবং এই সম্পর্কে আলোচনা করা হবে ও মা আলাইনাল আলাইকুম রহমতুল